আপনি কি জানেন হরিতকির সাথে কী খেলে পিত্তপাথর ভালো হয়? ভারতের জাতীয় পানীয় কোনটি? ভারতের জাতীয় মিষ্টি কি? ভারতের জাতীয় মাছ কি? খালি পেটে লবঙ্গ খেলে কি হয়? এই সমস্ত অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, খালি পেটে লবঙ্গ খেলে কি হয়? প্রেশার কমে, চুল পড়া কমে, মেদ কমে, সুগার কমে। সঠিক উত্তরটি হবে সুগার কমে। পৃথিবীর কতগুলি দেশের জাতীয় পশু বাঘ? তিনটি, চারটি, পাঁচটি, ছটি। সঠিক উত্তরটি হবে চারটি। ভারতের জাতীয় মাছ কি? কই, ইলিশ, রুই, কাতলা। সঠিক উত্তরটি হবে রুই মাছ। ভারতের জাতীয় মিষ্টি কি? জিলিপি, সন্দেশ, রসগোল্লা, ক্ষীরকদম। সঠিক উত্তরটি হবে জিলিপি। ভারতের জাতীয় পানীয় কি? চা, শরবত, কফি, ঘোল। সঠিক উত্তরটি হবে চা। ভারতের জাতীয় পোশাক কি? শেরওয়ানি, ধুতি, লুঙ্গি, গামছা। সঠিক উত্তরটি হবে ধুতি। হরিতকির সাথে কি খেলে পিত্তপাথর ভালো হয়? বহেড়া, মধু, লবঙ্গ, ঘি। সঠিক উত্তরটি হবে ঘি। পৃথিবীর সবচেয়ে দামি ঘড়ি তৈরির কোম্পানি কোনটি? Sonata, Rolex, Samsung, Ajanta.
সঠিক উত্তরটি হবে রোলেক্স। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? থানকুনি, কাঁচা হলুদ, নিমপাতা, মৌরি। সঠিক উত্তরটি হবে নিমপাতা। কোন সবজি খেলে উচ্চ রক্তচাপ কমে? টমেটো, বিট, গাজর, পটল। সঠিক উত্তরটি হবে টমেটো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।